পেয়ারা খাবে কে কে চলে আসো আমাদের বাড়ি, লোকের কাছ থেকে চুরি করেছি, চুরি করে দিই, চেয়ে নিয়েছি। এই যে তুমি খাচ্ছ, এই দেখো পেয়ারা খাচ্ছে। তো আমরা এখন বাজারে যাচ্ছি, একটু খুব সমস্যায় পড়ে গেছি আমার ফোনটা নিয়ে। ফোনে সিম, ফোনটা নিয়ে নাই, সিমটা নিয়ে, আমি সিম নিয়েছিলাম একটা নতুন, তো সেই সিমটা না নিয়ে মানে ফোন নিয়ে লাগিয়ে পর্যন্ত একভাবে কল এসেই যাচ্ছে এসেই যাচ্ছে। তো তার জন্য আবার দোকানে যাচ্ছি, সিমটা পাল্টাবো, চেঞ্জ করবো একভাবে। তাদেরও বলছে যারা ফোন করছে তাদের নাকি সিমটা খুব প্রয়োজন, তাদের হয়তো রিচার্জ করা ছিল না, তার জন্য আমি যেই সিমটা কিনেছি তখন ফোনটা আমার ফোনে চলে আসছে। এটা তো আমি একদম চাই না যে অন্য কেউ ফোন করুক বারবার আমাকে জ্বালাক বা তাদেরও অসুবিধা হচ্ছে। তো তার জন্য দোকানে যাচ্ছি বাজারে, দেখা যাক কি বলে দোকানদার। আমি হোয়াটসঅ্যাপটাও খুলতে পারছি না ওই কারণে। আমি আর আমার ভাইজি যাচ্ছি, আমার দেওরকে ফোন করেছি, ও আসছে। তো চলো দোকানে গিয়ে আবার কথা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থাকো।
হোয়াটসঅ্যাপ খুলতে পারছে না, হোয়াটসঅ্যাপ ওনার রয়েছে, উনি হোয়াটসঅ্যাপ চালায় না।
ও, ওটাও সবারই হচ্ছে গো, ওটা আমরা সিম নিলাম, ও সবারই হচ্ছে।
আমার একটা সিম ওইরকম হইতো তো।
ধরো এখন কিরকম, ধরো তুমি একটা সিম চালাও, বন্ধ করে দিলে বা বাড়িতে ফেলে রাখলে 3 মাস পরে সেই সিমটা এমনি মার্কেটে চলে।
বন্ধুরা কালকে বাজার থেকে বাড়ি আসতে একটু রাত হয়ে গেছিলো, কারণ একটু মানে শুধু ফোনের জন্য ছিলাম না বাজারে, একটু দরকারও ছিল। আমি কিছু কেনাকাটা করেছিলাম, মানে জামা কাপড় নয়, কিছু সাজের, মানে সাজ বলতে একটা চুড়ি কিনেছিলাম আর একটু কাজল, এগুলোই জাস্ট কিনেছি। তো তারপরে আসতে রাত হয়ে গেছিলো, তার জন্য আর ভিডিও করিনি। আর এখন সকাল, গুড মর্নিং সবাইকে। তো উঠেছি, ব্রাশ করে মানে ঘর বারান্দাটা ঝাড় দিয়েছি, মা থালা বাসনগুলো মেজেছে, দিয়ে আমি দুটো চকলেট খেয়ে যে এখন বসে আছি, মানে বারান্দাতে বসে আছি। এই যে ও যে দেখো আমার ছাগলটা বসে মানে শুয়ে আছে। ছাগলটা না একটু শরীরটা খারাপ, doctor কে ফোন করলাম, ছাগলের ডাক্তারকে, তো ফোনটা তুললো না, আবার একটু পরে ফোন করতে হবে। কী হয়েছে জানি না, গায়ে কী বেরিয়েছে, মা বলছে পক্স হয়তো, একটা দুটো বেরিয়েছে এরকম, সেরকম বেরোয়নি, তো তার আগে doctor দেখাতে হবে। তো এখনও ফোন তুলছে না, দেখি আবারও ফোন করবো কী অবস্থা হয়েছে। তো বসে আছি গরমে সত্যি। আর সবাইকে ঈদ মোবারক বন্ধুরা, ঈদ তো আমাদের পরশু দিনকে সোমবার, তো সবাইকে অগ্রিম ঈদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। সবার ঈদটা ভালো কাটুক, সুন্দর কাটুক। তো চলো পরে আবার কথা হচ্ছে, আমি এখন একটু বসে আছি, কিছু শর্টস ভিডিও বানাবো, তারপরে পরে কথা হবে।
তো বন্ধুরা সব বসেছিলাম, তারপরে এখানে দেখো এখন কথা চলছে, সবাই মিলে গল্প হচ্ছে। আর আমার ভাবিরা ধান বেচে দিচ্ছে, তো সেই ধানগুলো এখানে রাখা ছিল। তো ma এদিকে ranna করছিল, তো যেহেতু ওনারা ধান নিতে এসছে কাকারা, তো আমাকে বললো তুই যা একটু তরকারিটা নাড়, আমি যাবো না ওইদিকে। তো আমি এসেছিলাম, তরকারি নাড়ছিলাম, ma ওইদিকে দাঁড়িয়ে আছে সাইডে, আর এদিকে ধান মানে কাকারা ধানগুলো নিয়ে মাপছে কত হয়েছে না হয়েছে সেই জন্য। আর এদিকে এখানে বেগুন ranna হচ্ছে, আমি বেগুন খেতে খুব ভালোবাসি। আর এদিকে পটল, কিছু পাকা পটল ছিল, আমি মাকে বললাম যে পাকা পটল কটা আমি হালকা তেলে ভাজি করে আমি পরে মাখা করে খাবো, যেটা আমি আগে খেতাম না, আগে দেখলে যেন গা গোলাতো, মিষ্টি মিষ্টি লাগতো। তবে এখন মোটামুটি খাই জানো তো, একটু লঙ্কা বেশি করে দিয়ে এখন বেশ ভালো লাগে খেতে। এটা আমি পরে, এখন শুধু জাস্ট একটু ভাজা করে নেব, পরে তেল ঝাল পেঁয়াজ মানে সব কিছু দিয়ে জাস্ট মেখে নেবো আচ্ছা করে সরষের তেল দিয়ে, খুব সুন্দর লাগে খেতে। যারা খাওনি এখনও খেয়ে দেখতে পারো। অনেকে পাকা পটল ভাজা খায় এইভাবে, অনেকে পাকা পটলের বীজগুলো বের করে নিয়ে সেই বীজগুলো নিয়ে ভাজি করে খায়, কোরমা বলে, তো সেগুলো ভালো লাগে। তবে একটু মাখা করে খেয়ে দেখো, খুব সুন্দর লাগে কিন্তু, একদম মানে সত্যি কথা বলছি ভীষণ সুন্দর লাগে। আমি এটা আগে খেতাম না, তবে এখন আমার অভ্যাস হয়ে গেছে, এখন ভালো লাগে। আর আমি সত্যি কথা বলতে আমি যে কোনো কিছু ভর্তা আমার বেশ ভালো লাগে, ভর্তা দিয়ে ভাত হলে আমার আর কিছু চাই না। আর এই যে আমার ছাগলের মানে ছাগলটা, তো এর না একটু শরীরটা খারাপ হয়ে গেছে, doctor আসবে, জানি না কি বলবে ডাক্তারে, একটু গায়ে কি বেরিয়েছে পক্স টাইপের, তো অল্প অল্প হয়েছে, তো তার জন্য এখন থেকে দেখাচ্ছি, বেশি হয়ে গেলে অসুবিধায় পড়ে যাব, তার জন্য তো আমার ওইগুলো ভাজা হয়ে গেছে মোটামুটি। আর একটু যেগুলো কাঁচা কাঁচা ছিল সেগুলো একটু উল্টে দিচ্ছি। তো বন্ধুরা আজকের আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ঈদ তো কালকে, যেহেতু আমি ভয়েসটা আজকে দিচ্ছি, তো ঈদটা তো কালকে, সবাইকে অগ্রিম ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন, ভালোবাসা জানিয়ে সবার ঈদটা ভালো কাটুক, সুস্থ কাটুক। তো এই যে ধানগুলো নিয়ে ছাগল নিয়ে এখন ওই বাড়ি যাচ্ছি, বাবাদের বাড়ি। আমার ছাগলটা না একটু শরীর খারাপ হয়েছে, পক্স হয়েছে, তো শরীরটা পুরো খারাপ হয়ে গেছে। তো ডাক্তারে বলেছে তেল আর পানি দিতে, দিয়ে মানে কোনো সেরকম ওষুধ নেই, তো তেল পানি দিয়ে তাই ঠিক হবে বলছে। তো দেখা যাক, তার জন্য নিয়ে যাচ্ছে ওই বাড়ি। ranna বান্না হয়ে গেছে, পটলটা পোড়ালাম মাখা করার জন্য, পাকা পটল। তোমরা কে কে খাও কমেন্ট করে জানিও। পেয়ারা খাবে কে কে চলে আসো আমাদের বাড়ি, লোকের কাছ থেকে চুরি করেছি, চুরি করে দিই, চেয়ে নিয়েছি। এই যে তুমি খাচ্ছ, এই দেখো পেয়ারা খাচ্ছে। তো।